S I R আবহে দুশ্চিন্তায় এখন বৃদ্ধাশ্রমের আবাসিকরা। নদিয়ার তেহট্টের বেতাই চন্দ্রনাথ বসু সেবা নিকুঞ্জ বৃদ্ধাশ্রমে দুশ্চিন্তার মেঘ, কারণ বৃদ্ধাশ্রমে থাকায় দীর্ঘদিন তো ব্যাহত ভোটদান, আর ভোটার কার্ড আদৌ সক্রিয় রয়েছে কিনা উদ্বেগে রয়েছেন এখানকার আবাসিকরা। বয়সও হয়েছে, বয়সের ভারে নুব্জ এই সমস্ত যারা আবাসিকরা রয়েছেন তাদের চিন্তা হচ্ছে। তবে আবাসিকদের সমস্ত রকমের সাহায্যের আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ। তেহট্টের একটি বৃদ্ধাশ্রমের ছবিও দেখাচ্ছি এবং তারাও দীর্ঘদিন ধরে যেহেতু এখানেই বসবাস করছেন, তারাই বলছেন এই বৃদ্ধাশ্রমে আবাসিকরা তাদের ভোটার কার্ড অ্যাক্টিভ রয়েছে কিনা, সেটা বৈধ অবস্থায় রয়েছে কিনা, তারা আর ভোট দিতে যেতে পারবেন কিনা চিন্তার মধ্যে রয়েছেন। প্রসেনজিৎ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, এবার চিন্তার মধ্যে পড়লেন এই বৃদ্ধাশ্রমের আবাসিকরা, কি বলছেন তারা? প্রসেনজিৎ, শোনা যাচ্ছে? আবারও যোগাযোগ করার চেষ্টা করব। নদিয়ার তেহট্টের বেতাই চন্দ্রনাথ বসু এই বৃদ্ধাশ্রমের ছবি, আবাসিকরা কি বলছেন, তাদের এই উৎকণ্ঠার জায়গাটা কোথায় দেখব।
SIR এর ফর্ম ফিল আপ হচ্ছে, আপনারা কি কোনো ফর্ম পেয়েছেন?
আচ্ছা, না, আমরা পাইনি।
আচ্ছা, সেক্ষেত্রে তো ভোটার তালিকা গণনা থেকে আপনারা বাদ পড়বেন, কি বলবেন?
যদি আমাদের দেয় আমরা নিশ্চয়ই ই করব, হ্যাঁ, ফর্ম ফিল আপ করবো।
ফর্ম ফিল আপ সেক্ষেত্রে দেওয়া হচ্ছে না, এখনও দেওয়া হয়নি, আপনাদের নাম তো বাদ বাদ হতে পারে, আপনারা কি বলবেন, কি ব্যবস্থা, কি জানাবেন সরকারকে?
আমরা তো এখানকারই লোক, ওই পশ্চিমবঙ্গের লোক, আমরা তো আর অন্য কিছু না, পশ্চিমবঙ্গের লোক। কেন আমাকে এখানে দেড় বছর দু বছরে আমার বাবা মা মারা গেছে, তখনই আমি ঠাকুমার কাছে মানুষ।
SIR হচ্ছে জানেন?
হ্যাঁ, শুনেছি আমি।
আচ্ছা, ফর্ম পেয়েছেন?
না।
আচ্ছা, কেউ যোগাযোগ করেছিল?
না।
আচ্ছা, SIR না হলে তো ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, আপনি কি সেটা জানেন?
না, এত কিছু জানি না।
তাহলে কি করবেন যদি ফর্ম না পান, কি করবেন, সরকারকে কি বলবেন?
কী বলবো?
পেয়েছেন?
না, ফর্ম পাইনি।
আচ্ছা, কোনো রকমভাবে কিছু বলা হয়েছে ফর্মের বিষয়ে আপনাকে?
আমার বলা হয়েছে ওখানে কজন এক ওরা কী বলে দেখি, আমি যদি ফর্ম হয় তাহলে তো ওরা যদি নিয়ে আসতে পারে আমি সই টই করে দেবো,
ফর্ম না ফিল আপ করলে তো হচ্ছে লিস্ট থেকে নাম, ভোটার লিস্ট তালিকা থেকে নাম বাদ যাবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
না হলে আর কী করা যাবে, কিছু করার নেই।
বৃদ্ধাশ্রমের কর্মী কি জানাচ্ছেন শুনবো।
SIR হচ্ছে, SIR এর ওনাদের ভোটার তালিকা বা SIR এর নাম তোলার জন্য কোনো ব্যবস্থা বা কিছু হয়েছে এখনো পর্যন্ত?
না, আমরা তো মোটামুটি শুনেছি। এখন প্রশাসনের কাছে আমাদের আবেদন রাখতে হবে যাতে এইখানে এদের মানে যাতে ভোটটা হয়, মানে SIR এর নামটা থাকে।
এরা যাতে ভারতীয় নাগরিক হিসাবে একজন হিসাবে থাকে সেটা আমরা চেষ্টা করব, যাতে এদের এসআইআর আমরা ফর্মটা পাই, এদের ফিল আপ করতে পারি, সরকার যাতে এদের এসআইআর নামভুক্ত করতে পারে।
আচ্ছা, এনাদের তো ভোটার ভোটার এখানে এখানকার ভোটার কেউ নন, সেক্ষেত্রে।
প্রসেনজিৎ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আরো প্রসেনজিৎ, এই সমস্ত বৃদ্ধাশ্রমের আবাসিকরা, তাদের বয়স হচ্ছে, তারা হয়তো অনেকে জানেন না, তারা বলছেন ফর্মও পায়নি, কি চিন্তার মধ্যে পড়েছেন তারা?
একদমই শর্মিষ্ঠা, দেখো আশ্রমের অধিকাংশ আবাসিকেরই এক সময় ভোটার কার্ড ছিল বা নিয়মিত ভোটদানে অংশ নিতেন, কিন্তু আশ্রমে আসার পর শারীরিক, সামাজিক এবং পারিবারিক কারণবশত আর ভোট দিতে যাননি। দীর্ঘদিন ব্যবহারের সুযোগ না থাকায় অনেকেই নিশ্চিত নন যে তাদের ভোটার কার্ড আদৌ এখনো বৈধ আছে কিনা। সম্প্রতি SIR চালু হওয়ায় তাদের মনে নতুন উদ্বেগ দেখা দিয়েছে। তারা কি গণনা ফর্ম পাবেন না তাদের নাম নথিভুক্ত হবে? তো এই একাধিক প্রশ্ন তাদের এখন ঘিরে ধরেছে, আর সেই নিয়েই কিন্তু তারা বর্তমানে আতঙ্কে রয়েছেন। তবে এমন অবস্থায় এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো ধরনের সরাসরি যোগাযোগ বা যাচাই বাছাই করা হয়নি বলেও জানা গেছে। আবাসিকরা আশঙ্কা করছেন যোগাযোগ না হলে তারা নথিভুক্ত ও প্রক্রিয়ার বাইরে থেকে বাইরে থেকে যেতে পারেন, যা ভবিষ্যতে তারা আরো সমস্যায় পড়তে পারে। এই আতঙ্ক কিন্তু তাদেরকে এখন বর্তমানে গ্রাস করেছে। শর্মিষ্ঠা।
নজর থাকবে সেদিকে পরবর্তীতে। ধন্যবাদ প্রসেনজিৎ।